বন্ধুগণ, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম সখ্যতা। আমি কবিতাটি লিখেছিলাম সতেরো আট দুই হাজার বাইশ খ্রিস্টাব্দে। পাঠ করছি। কষ্ট দেওয়ার জন্য জীবনে অনেক মানুষ রয় সেখানে, কষ্ট বোঝবার জন্য জীবনে কাউকে পাবে না গো সেখানে। মন বোঝার মানুষ পাবে না, সেখানে পাবে অনেক মানুষ। ভুল বুঝতে এসেছে ওখানে, বহুজন ভুল বোঝে জীবনে। তুমি বুঝলে অন্যের জীবন, সে বুঝবে না তোমার জীবন। এটা যে পৃথিবীর বাস্তবতা, যতই থাকুক গো সখ্যতা। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তাহারা দ্রুত সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই কামনা করে আমি আপনাদের থেকে আজকে এখানে বিদায় চাইছি। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।